আজকে আমরা দেখব মাইক্রোসফট ওয়ার্ড প্রোগ্রামটাতে কিভাবে এরকম একটা আইডি কার্ডের ডিজাইন তৈরি করা যায়। এমএস ওয়ার্ডে আমরা এরকম একটি সুন্দর আইডি কার্ডের ডিজাইন তৈরি করব। তো প্রথমে আমরা এমএস ওয়ার্ড ডকুমেন্টটা ওপেন করে নিই। এবার হচ্ছে আমরা এখান থেকে পেজ লেআউটে ক্লিক করে আমরা মার্জিনটাকে সেটিংস করে নিই, কাস্টম মার্জিনে মার্জিনে ক্লিক করে নিই। এবার মার্জিনটার আমরা সাইজ দিচ্ছি পয়েন্ট টু, আবার এখান থেকে পয়েন্ট টু, আবার এখানেও পয়েন্ট টু, মানে লেফট, রাইট, টপ এবং বটম সবগুলোতে আমরা পয়েন্ট টু করে মার্জিনটা সেট করে ওকে লেখাতে ক্লিক করি। পেপার সাইজটাতে আমরা ক্লিক করব। সাইজে ক্লিক করার পর এখান থেকে পেপার সাইজ চলে আসছে, মোর পেপার সাইজ। হোয়াইট এখান থেকে দিচ্ছি টু পয়েন্ট ফাইভ এবং হচ্ছে হাইট দিচ্ছি থ্রি পয়েন্ট ফাইভ ইঞ্চি করে দিচ্ছি। আমরা এটার সাইজটাকে আমরা ইচ্ছা মতো রাখতে পারি, আপনারা আপনাদের পছন্দ মতো একটা সাইজ এখানে অ্যাপ্লাই করে নিন। প্রথমে আমরা ইনসার্ট নামের ট্যাবটাতে ক্লিক করে নিই। এখান থেকে চলে আসি শেপ। শেপে ক্লিক করার পর আমরা এখান থেকে একটা ওভাল তৈরি করছি। বাম বাটন চেপে ধরে আমরা এই ওভালটাকে এখানে তৈরি করে নিই, ঠিক এরকম একটা রাউন্ড করে এটাকে একটু উপরের দিকে উঠিয়ে দিচ্ছি। আরও একটু বড় করে নিই আমরা এই বৃত্তটাকে, আমরা এখান থেকে এই পর্যন্ত এটাকে এখানে বসাই দিচ্ছি। এরপর হচ্ছে শেপ ফিলে ক্লিক করে আমরা এর কালারটাকে মোর ফিল কালারে ক্লিক করে নিই। আমরা কালারটা আমরা এখান থেকে ঠিক করে ফেলি। আচ্ছা, এবার আমরা ওকে লেখা দিয়ে ক্লিক করি। আর শেপ আউটলাইন থেকে আমরা আপাতত নো আউটলাইন করে রাখছি। এবার আমরা এটাকে একটা কপি করে নিই, কন্ট্রোল চেপে ধরে আমরা একে একটা কপি করে নিচ্ছি। এর কালারটাকে শেপ ফিলে ক্লিক করে আমরা এর কালারটা কালো করে দিই। আমরা এইদিকে শেপটাকে নিয়ে আসি এবং হচ্ছে আমরা এই সেন্ড টু ব্যাকওয়ার্ড এখানে ক্লিক করলে এটা নিচের দিকে চলে যাবে। আমরা এটাকে এইভাবে রাখছি। আবার এই শেপটাকে আমরা কন্ট্রোল চেপে ধরে আরও একটা কপি করে এই দিকে নিয়ে আসি। নিয়ে আসার পর আমরা এখানে এটাকে রেখে সেন্ড টু ব্যাকে ক্লিক করে নিই, তাহলে এটা নিচের দিকে চলে যাবে। একটু উপরের দিকে অ্যাডজাস্ট করে বসিয়ে নিচ্ছি। আমরা এই শেপটার কালার চেঞ্জ করে শেপ আউটলাইন থেকে এর কালারটাকে হোয়াইট করে দিচ্ছি। আবারও এখান থেকে শেপ এখান থেকে এসে স্ট্রোকটাকে আমরা একটু ডাবল করে দিই। আর এই শেপটাকে আমরা একটু উপরের দিকে উঠিয়ে নিই, এই দিকে ডান দিকে সরে আসি। এটাকে আমরা একটু উপরের দিকে উঠিয়ে নিয়ে এই দিকে নিয়ে আসি। আমাদের এটার কাজ শেষ এই পর্যন্ত থাকলো। এবার আমরা এর উপরে এই দুইটা শেপের কালার আমরা চেঞ্জ করে দিই। সেই ফিলে ক্লিক করে আমরা কালারটাকে চেঞ্জ করে রাখি ঠিক এই কালারটিতে। আমরা আবারও ইনসার্টে ক্লিক করে নিই। শেপে ক্লিক করে নেওয়ার পর এখান থেকে আমরা একটা রেক্ট্যাঙ্গেল নিচ্ছি। এখানে আমরা রেক্ট্যাঙ্গেল একটা তৈরি করে দিই ঠিক এভাবে। এটা তৈরি করে নেওয়ার পর আমরা রাউন্ডটাকে আর একটু চাইলে রাউন্ডটাকে রাউন্ড করে দিতে পারি। এর কালারটাকে আমরা চেঞ্জ করে অন্য একটা কালার আপাতত রেখে দিচ্ছি। আর শেপ আউটলাইনে ক্লিক করে আউটলাইন কালারটাকে আমরা রেড করে রাখি আপাতত।
এবার আমাদের নিচের দিক থেকে এই নিচের দিকেও আমাদের বেশ কিছু কাজ করতে হবে। শেপে ক্লিক করে নিই, শেপ থেকে আমরা এখান থেকে রেক্ট্যাঙ্গেল শেপে ক্লিক করে নিই। এখানে বাম বাটন চেপে ধরে আমরা একটা রেক্ট্যাঙ্গেল শেপ তৈরি করে নিচ্ছি। একটু বাইরের দিকেও এটাকে দিয়ে দিচ্ছি আমরা। এবার হচ্ছে এর কালারটাকে শেপ ফিলে ক্লিক করে আমরা করছি রেড কালার। আমরা চাইলে এখান থেকে মোর ফিল কালারে ক্লিক করেও এখান থেকে রেড কালারটাকে আমরা অ্যাপ্লাই করতে পারি। আমরা চাইলে এখান থেকেও নিতে পারি অথবা হচ্ছে মোর ফিল কালার থেকেও নিতে পারি। শেপ আউটলাইনে ক্লিক করে আমরা আউটলাইন কালারটাকে চেঞ্জ করে দিই। আবারও শেপ আউটলাইনে ক্লিক করে এখান থেকে হোয়াইট, এখান থেকে এসে স্ট্রোকটাকে আমরা একটু ডাবল করে দিচ্ছি। স্ট্রোকটাকে আমরা এই সাইজটা অ্যাপ্লাই করে নিই। এবার নিচের দিকে আমি একটু এটাকে বড় করে নিচ্ছি। নিচের দিকে আমরা আরও একটা শেপ তৈরি করব। ইনসার্টে ক্লিক করে নিই। শেপে ক্লিক করে এখান থেকে চলে আসছি আমরা এই ট্রায়াঙ্গেল একটা শেপ আছে, এটাকে আমরা রাইট ট্রায়াঙ্গেল, এটাকে আমরা এখান থেকে ড্রয়িং করে ফেলি। এখানে বাম বাটন চেপে ধরে আমরা এখানে ঠিক একটা শেপ তৈরি করে নিচ্ছি এই পর্যন্ত। এবার এই শেপের একটু এডিট এডিট পয়েন্টে ক্লিক করে আমরা এডিট পয়েন্টসে ক্লিক করে নিই। আবার এখানে একবার ক্লিক করে নেওয়ার পর এই পয়েন্টারগুলোকে ধরে একটু উপরের দিকে উঠিয়ে নিই। আবার এখানে ক্লিক করে আমরা এই পয়েন্টারটাকে ঠিক এই দিকে একটু করে নিই, তাহলে এটার একটা ডিজাইন চলে আসবে। আর শেপ ফিলে ক্লিক করে আমরা এর কালারটাকে চেঞ্জ করে ফেলি। শেপ আউটলাইনে ক্লিক করার পর আমরা এটা থেকে নো আউটলাইন করে দিচ্ছি। আর এই শেপটা একটা কপি করতে হবে, কন্ট্রোল চেপে ধরে আমরা এটা এই দিকে নিয়ে আসলে এটা কপি হয়ে আসবে। একটু কপি করে নেওয়ার পর শেপ ফরম্যাটে বা ফরম্যাটে ক্লিক করে নেওয়ার পর আমরা এখান থেকে রোটেট অপশনটা পাবো। রোটেটে ক্লিক করার ফ্রি ফ্লিপ হরিজেন্টালি ক্লিক করলে এটা ঘুরে যাবে। এরপর আমরা এর উপরে আরেকটা শেপ তৈরি করব, সেটা হচ্ছে ইনসার্টে ক্লিক করে নিচ্ছি। শেপে যাওয়ার পর এখান থেকে আমরা এই শেপটা নিয়ে নিচ্ছি। তারপর হচ্ছে আমরা এখানে একটা শেপ তৈরি করে দিই এই পর্যন্ত। এটা থাকবে মূলত ফোন নাম্বার লেখার জন্যে। আর এই হলুদ পয়েন্টারটাকে ধরে এটাকে আমরা রাউন্ড করে নিই। আর এর শেপের কালারটাকে শেপ ফিলে ক্লিক করে আমরা চেঞ্জ করে নিই। আর শেপ আউটলাইন থেকে আমরা এর কালারটাকে রেড কালার করে দিই। তো আমাদের শেপের কাজ শেষ, আমাদের ডিজাইনটা মোটামুটি তৈরি হয়ে গেছে। এবার আমাদের কাজ হচ্ছে এর উপরে লেখার কাজগুলো করে ফেলা। এবং হচ্ছে এখানে আমরা আইডেন্টি কার্ড বা আইডি কার্ড লেখার জন্য আরেকটা শেপ নিচ্ছি। শেপে ক্লিক করার পর আমরা একটা রেক্ট্যাঙ্গেল শেপ নিই। এখান থেকে বাম বাটন চেপে ধরে আমরা ঠিক এইখান এই পর্যন্ত একটা শেপ তৈরি করে ফেলি। আমরা এই শেপটাকে সিলেক্ট করে নেওয়ার পর সেন্ড টু ব্যাক এখানে ক্লিক করে সেন্ড টু ব্যাক এখানে ক্লিক করলে এটা নিচের দিকে যাবে। আর শেপ ফিলে ক্লিক করে এর কালারটাকে আমরা চেঞ্জ করে আমরা রেড কালার করে রাখি। আর শেপ আউটলাইন থেকে আমরা এর লাইন আউটলাইন কালারটাকে নো আউটলাইন করে রাখি। তো এটা ছিল মূলত আমাদের এই শেপের কাজগুলো। এবং হচ্ছে আমাদের এরপর লেখা বা হচ্ছে লোগো ইনসার্ট করতে হবে। আমরা ইনসার্ট নামে ট্যাবটাতে ক্লিক করে নিই, পিকচারে ক্লিক করে তারপর হচ্ছে this device, আমাদের ডেস্কটপে থাকা কোনো একটা লোগোকে আমরা এখানে ইনসার্ট করে নিচ্ছি। আমরা এরপর হচ্ছে র্যাপ টেক্সটে ক্লিক করে in front of text click করে নিই। এই ছবিটাকে আমরা এই কর্নারে এখানে সেট করে ফেলি।
এই জায়গাটাতে আমরা একটা লোগো ইনসার্ট করে নিই। এবার আমাদের এখানে নামগুলো বসাতে হবে। আমরা ইনসার্টে ক্লিক করে নেওয়ার পর ওয়ার্ড আর্টে ক্লিক করে নিচ্ছি। প্রথমের ওয়ার্ড আর্টটাকে সিলেক্ট করে নিই। নেওয়ার পর হোম লেখা, হোম ট্যাবটাতে ক্লিক করে আমরা এখান থেকে নো স্পেসিং ক্লিক করছি। তারপর আমরা এই লেখাটাকে সিলেক্ট করে নেওয়ার পর আমরা আমাদের প্রতিষ্ঠানের নাম এখানে লিখব। আমি Tareq Tech Tutorial লিখলাম এবং হচ্ছে লেখাটাকে সিলেক্ট করে ফন্ট সাইজ একটু বড় করে দিচ্ছি এবং হচ্ছে ফন্টের কালার আমরা এখান থেকে চেঞ্জ করে আমরা আমাদের পছন্দ মতো কালার এখান থেকে অ্যাপ্লাই করতে পারি। এটা আমাদের প্রথমের নামটা ছিল এবং নিচের দিকে আমরা আর একটা শেপ তৈরি করব। ইনসার্টে ক্লিক করে নিচ্ছি, শেপ, শেপ থেকে এসে একটা রেক্ট্যাঙ্গেল শেপ তৈরি করে নিই। এখান থেকে আমরা শেপটাকে এই পর্যন্ত তৈরি করে ফেলি এবং হচ্ছে এই শেপটাতে আমরা সে ফিলে যাচ্ছি, এখান থেকে গ্রেডিয়েন্টে আসি। গ্রেডিয়েন্টে আসার পর আমরা এখান থেকে মোর গ্রেডিয়েন্ট ক্লিক করে নিই। তারপর হচ্ছে গ্রেডিয়েন্টে ক্লিক করে আমরা এই গ্রেডিয়েন্টের কালারটাকে ঠিক করব। ঠিক এইরকম একটা কালার আমরা দিতে চাই এবং হচ্ছে এইগুলোকে ধরে আমরা কালারটাকে একটু ঠিক করে নিয়ে ফেলবো। আচ্ছা, গ্রেডিয়েন্ট আমরা এটা ঠিক করে ফেললাম। গ্রেডিয়েন্ট দেওয়ার পর আমরা এখান থেকে এটাকে কেটে দিই এবং শেপ আউটলাইন থেকে আমরা এটাকে নো আউটলাইন করে নিই এবং হচ্ছে আমরা এর উপরে আরেকটা লেখা বসাতে চাই। এই লেখাটাকে বসানোর জন্য এবং হচ্ছে এর মাঝে আমরা একটা লেখা বসাবো। ইনসার্টে ক্লিক করে নিচ্ছি, ওয়ার্ড আর্ট, এখান থেকে প্রথমের ওয়ার্ড আর্টটা সিলেক্ট করে নিই। হোম ট্যাবটাতে ক্লিক করে নেওয়ার পর নো স্পেসিং এটা ঠিক করে নিতে হবে এবং লেখাটাকে আমরা এখানে বসাই নিচ্ছি মাঝামাঝি দিকে এবং হচ্ছে এখানে আমরা আমাদের লেখাটাকে বসাই দিচ্ছি। আমি এখানে লিখছি বাংলা টিউটোরিয়াল কথাটাকে লেখার পর আমরা এর কালারটাকে চেঞ্জ করে দিই। আমরা আমাদের পছন্দ মতো একটা কালার এখান থেকে দিতে পারি এবং হচ্ছে নিচের দিকে আমরা আরও একটা লেখা বসাবো। ইনসার্টে ক্লিক করে নিচ্ছি, ওয়ার্ড আর্ট এবং হচ্ছে নিচের দিক এখান থেকে একটা ওয়ার্ড আর্ট সিলেক্ট করে নেওয়ার পর হোম ট্যাবটাতে ক্লিক করে লাইন স্পেসিং নো স্পেসিং করে ফেলি। এবার হচ্ছে আমরা এখানে এটা এই লেখাটাকে বসানোর পর যেমন আমরা এখানে অ্যাড্রেস বসাতে পারি, যেমন আমি ফন্টের ধরনটাকে চেঞ্জ করে দিতে চাচ্ছি, ফন্টের ধরনটাকে চেঞ্জ করে দিলাম, ফন্টের কালারটাকে চেঞ্জ করে দিয়ে আমরা এখানে আমাদের অ্যাড্রেস বা হচ্ছে যেগুলো লিখতে চাই সেটা আমরা এখানে বসাতে পারবো। আমরা এবার এবার আমাদের কাজ হচ্ছে এই শেপের ভিতরে ছবিটাকে ইনসার্ট করা। আমরা এটা সিলেক্ট করে নিই, শেপ ফরম্যাটে ক্লিক করে আমরা শেপ ফিলে ক্লিক করছি। এবার এখান থেকে পিকচার ফ্রম ফাইলে ক্লিক করে নিই, আমাদের ছবিটা ডেস্কটপে আছে সেটা সিলেক্ট করে ইনসার্টে ক্লিক করলেই ছবিটা এখানে সেট হয়ে যাবে। আমরা এটাকে ঠিকঠাক করে এখানে অ্যাডজাস্ট করে নিয়ে রাখতে পারবো। এবার হচ্ছে এখানে আইডি কার্ড কথাটা লিখতে হবে। ইনসার্টে ক্লিক করে নিচ্ছি, ওয়ার্ড আর্ট, প্রথমের ওয়ার্ড আর্টটা সিলেক্ট করে নিই, হোম ট্যাবটাতে ক্লিক করে নো স্পেসিং এবং হচ্ছে লেখাটাকে এনে এখানে বসানোর পর আমরা এখানে লিখে দিই আইডেন্টি কার্ড। আইডেন্টিটি লিখে নেওয়ার পর আমরা লেখাটাকে এখানে ঠিকভাবে বসায় নিচ্ছি এবং হচ্ছে সেম একটা লেখা আমরা এইদিকে বসাবো এবং হচ্ছে এই লেখার কালারগুলোকে আমরা সিলেক্ট করে আমরা এর কালারটাকে হোয়াইট কালার এবং হচ্ছে এই লেখাটাকেও আমরা এখান থেকে হোয়াইট কালার করে ফেলি। আমরা চাইলে এখানে ফন্টের ধরন পরিবর্তন করতে পারতাম।
নিচের দিকে আমাদের বেশ কিছু ইনফরমেশন বসাতে হবে। সেটা হচ্ছে আমরা ওয়ার্ড আর্টে যাচ্ছি, এখান থেকে প্রথমে ওয়ার্ড আর্টটা সিলেক্ট করে নিই এবং হচ্ছে হোম ট্যাবটাতে ক্লিক করে নেওয়ার পর এখান থেকে নো স্পেসিং এবং হচ্ছে নিচের দিকে নামানোর পর আমরা এখানে এটাকে মাঝামাঝি দিকে বসিয়ে দিচ্ছি এবং হচ্ছে আমরা এখানে স্টুডেন্টের নাম এখানে টাইপ করে নিই এবং হচ্ছে এই লেখাটাকে মাঝামাঝি দিকে এখানে বসায় নিচ্ছি এবং হচ্ছে নিচের দিকে বেশ কিছু ইনফরমেশন আমাদেরকে বসাতে হবে। আবারও ইনসার্ট ট্যাবটাতে ক্লিক করে ওয়ার্ড আর্ট প্রথমে ট্যাবটাতে ক্লিক করছি, আবারও হোম ট্যাবে ক্লিক করার পর নো স্পেসিং এবং হচ্ছে নিচের দিকে নামানোর পর আমরা এটাকে এখানে বসিয়ে রাখি এবং হচ্ছে প্রথম কাজ হচ্ছে যে আমাদেরকে ফন্ট সাইজ একটু ছোট করে নিতে হবে। আমরা ফন্ট সাইজ একটু ছোট করে নিই আর এখানে আমরা লিখব ফাদার নেম, আর এই ইনফরমেশনগুলো এইদিকে পূরণ করতে হবে। আর নিচের দিকে এখানে একটা ফোন নাম্বার বসাতে হবে। ইনসার্টে ক্লিক করার পর আমরা ওয়ার্ড আর্টে ক্লিক করছি, প্রথমে ওয়ার্ড আর্টটা সিলেক্ট করে নিই, হোম ট্যাবটাতে ক্লিক করে নেওয়ার পর নো স্পেসিং এবং হচ্ছে লেখাটাকে নিচের দিকে ধরে নামানোর পর আমরা এখানে লেখাটাকে ঠিকভাবে বসিয়ে নিচ্ছি এবং হচ্ছে আমরা এখানে আমাদের ফোন নাম্বারটা টাইপ করে দিচ্ছি। তো নিচের দিকে আমরা স্কুল বা হচ্ছে আমাদের যে প্রতিষ্ঠানটা রয়েছে সেই প্রতিষ্ঠানের অ্যাড্রেসটা আমরা এখানে বসাই দিতে পারি বা ওয়েবসাইট, এই ইমেল অ্যাড্রেস, এই টাইপের লেখাগুলো আমরা বসাতে পারি। আমি এখান থেকে প্রথমের দিকে একটা ইমেল অ্যাড্রেস বসাইয়ে দিচ্ছি। আমরা এই লেখাটাকে সিলেক্ট করে নেওয়ার পর ফন্ট সাইজটাকে আমরা একটু ছোট করে নিই, মাঝামাঝি দিকে বসিয়ে দিচ্ছি এবং হচ্ছে ফন্টের কালারটাকে আমরা চেঞ্জ করে হোয়াইট কালার করে রাখি। আমরা চাইলে এখানে ইমেল অ্যাড্রেস বা অন্যান্য ওয়েবসাইটের অ্যাড্রেসগুলো আমরা এখানে লিখতে পারতাম, আরও অনেক কিছু এখানে যোগ করা যাবে। ঠিক আমরা এখন দেখতে পাচ্ছি আমাদের ইনফরমেশনগুলো দেওয়ার পর ঠিক এরকম একটি আমাদের আইডি কার্ডের ডিজাইন তৈরি হয়েছে। তো এমএস ওয়ার্ড প্রোগ্রামটাতেই আমরা চাইলে খুব চমৎকার করে কয়েকটা শেপ ব্যবহার করি আমরা একটা আইডি কার্ডের ডিজাইন তৈরি করতে পারি। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। কোথাও সমস্যা হলে কমেন্ট করে জানাতে পারেন। আর দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো টিউটোরিয়ালে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।